আজ 18 নভেম্বর থেকে লক্ষ্মীপুরের 34টি জিপি এবং একটি শহর নিয়ে লক্ষ্মীপুরের মোট 35টি স্থানে পৃথক পৃথকভাবে খেল মহারণের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। সোমবার বিন্নাকান্দিঘাট জিপির লক্ষ্মীপুর চা বাগানের খেলার মাঠেও আনুষ্ঠানিকভাবে খেল মহারণের উদ্বোধন হয়। বিন্নাকান্দিঘাট জিপি খেল মহারণে সেখানে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। আসামকে দেশের পাঁচটি শ্রেষ্ঠ রাজ্যের তালিকায় প্রবেশ করাতে রাজ্যের মুখ্যমন্ত্রী দিনরাত কাজ করে যাচ্ছেন। শুধু রাস্তাঘাট, হাসপাতাল, স্কুল, কলেজ নির্মাণ নয়, এর পাশাপাশি রাজ্যের প্রতিটি স্থানে খেলাধুলোকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দিকে নজর রেখে 2023 সালে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা খেল মহারণ শুরু করেছিলেন। লক্ষ্মীপুর চা বাগানে খেলার মাঠে খেল মহারণের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি বলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। তিনি আরো বলেন, লক্ষ্মীপুরের এবারে কাছাড়ে অন্যান্য বিধানসভা এলাকা থেকে লক্ষ্মীপুরে খেলাধুলার জন্য রেজিস্ট্রেশনের সংখ্যা অনেক বেশি। লক্ষ্মীপুরে প্রায় 21,000 ছেলে মেয়ে রেজিস্ট্রেশন করেছেন। লক্ষ্মীপুরে এই প্রতিযোগিতামূলক খেলা 18 নভেম্বর থেকে 24 নভেম্বর পর্যন্ত চলবে। আজ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। বিধায়ক খেলা শুরুর আগে দুপক্ষের খেলোয়াড়দের সাথে পরিচিত হন। আজকের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয় বিন্নাকান্দিঘাট জিপি বনাম পয়লাপুল জিপির মধ্যে।
বছর এখানে প্রায় 20,000, 21,000-এর কাছাকাছি, 20,000 থেকে বেশি, 21,000-এর কাছাকাছি ছেলেমেয়েরা নিজেকে রেজিস্ট্রেশন করেছে। এবং আমি মনে করি যে এইটাই এই খেল মহারণের যে সফলতা, এই সফলতা এখান থেকে বোঝা যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যখন শপথ নিয়েছিলেন, যখন দায়িত্ব নিয়েছিলেন, উনি বলেছিলেন আসামকে এগিয়ে নিয়ে যাওয়ার, উনি বলেছিলেন আসামকে ভারতবর্ষের শ্রেষ্ঠ পাঁচ রাজ্যের মধ্যে নিয়ে যাওয়ার। কিন্তু আমরা লক্ষ্য করেছি শুধু রাস্তাঘাট, স্কুল, পথ, ব্রিজ, পুল নির্মাণ করা নয়, এখানকার খেলাধুলা যাতে এগিয়ে নেওয়া যায়, এখান